রুবেল ভাই কি করতেছেন ভাই? এরা
ভাই মোবাইলের সিপিইউ রিবিলিং করতেছি ভাই।
মোবাইল দিয়ে মোবাইল ঠিক করতেছেন?
জি ভাই, মোবাইল দিয়ে মোবাইল ঠিক করতেছি ভাই।
তাহলে ভাই এত দাম দিয়ে এটা কি কিসের জন্য কিনছেন ভাই?
এইটা দিয়ে কি লাগে, আমার স্টুডেন্টের কাছে টাকা নাই এত টাকা দিয়ে এটা কিনবে, এই জন্য এটা ছাড়াই আমি এইভাবে কাজ করবে, এইভাবে কাজ করবে।
মানে এটা এইভাবে কাজ করা শিখাই দিবেন।
কাজ করার পর টাকা কামানোর পর এটা কিনবে।
এটার দাম কত?
25,000 টাকা, 25,000 টাকা লাস্ট।
25,000 টাকা বাদ,
আবার এই যে ক্যামেরা কিনতে হবে এক্সট্রা, কিনে টিভি দেখতে হবে।
ক্যামেরা আলাদা এক্সট্রা কিনতে হয়, আবার কম্পিউটারও লাগে, মানে এগুলি সব বাদ।
জি জি ভাই, বাদ এই জাস্ট অনলি মোবাইল ফোন দিয়ে বাস স্পষ্ট দেন, সব দেখা যাবে, কি না দেখা দেন, এই দেন সব দেখা যায়।
এখন শুধু স্মার্টফোন দিয়েই মাইক্রোস্কোপ এটার কাজ ওকে নাকি? ওরে ভাই স্পষ্ট একদম।
মোবাইলের সম্পূর্ণ কাজ, এই কোনো মোবাইলের যে কোনো প্রবলেম যাওয়ার পরে 40 দিন পরে একদম ভাঙ্গা মোবাইলে ঠিক করে দিয়ে দিবে কাস্টমার, চাঙ্গা করে দিবে একদম একদম।
এই যে ভাঙ্গা মোবাইল আনলে কাস্টমার মানে ভাঙ্গাটারে চাঙ্গা করে দিবে একদম, মানে যা ভাঙ্গা চাঙ্গা যাই দেখ একদম ক্লিয়ার করে।
যদি একদম এলাকার মধ্যে দোকান দেয় ভাই, তাহলে আমার অভিজ্ঞতা তো বলতেছে, আমি তো আগে বলছি যা তা, এখন বর্তমানে আমার স্টুডেন্ট 150 আপ কাজ করতেছে, তাকেও অভিজ্ঞতার আলোকে বলতেছি, ওরা দৈনিক 500, 600, 1000 টাকা কামাইতেছে।
জি জি, 500 করলে মাসে 15,000, 1000 করলে 30,000 টাকা।
15,000 টাকা, 1000 করলে 30,000 টাকা,
ভাই সব ধরনের মোবাইলে কাজ করে দিবেন নাকি?
জি থেকে 30,000 সর্বনিম্ন, একদম বেসিক লেভেল।
শুধু কি বাটন মোবাইলের কাজ ভাই?
বাটন মনে করবো কি লাগে, এটা কোনো কথা বললেন ভাই?
কি কি ফোনের কাজ থাকবে?
যে কোনো মোবাইল ভাই, এনি মোবাইল, আপনি S22 ultra দিয়ে দেন, ওরাই ঠিক করে লাগবে।
যে কোনো, মানে আইফোন একদম ঠিক করে দিবে।
জি ভাই, 40 দিনের ভাই, 40 দিনের মোবাইল।
মাত্র 40 দিনে, 40 দিন কোর্স করলে মাসে 20, 30, 40, 50, 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
জি আলহামদুলিল্লাহ, একদম অ্যাপ্লাই করে দিচ্ছি।
এই অ্যাপ্লাই করা শুরু করে দিছে একদম।
কেননা আমার কথা হলো ভাই, যার টাকা নাই আইসি কি ছেড়ে দিব?
জি জি, না না
যে কোনো মোবাইলে কাজ আসবে ইনশাআল্লাহ করতে পারবে।
করতে পারবে।
আমি ঢাকার ভিতরে আছি।
মানে ঢাকা সিটির ভিতরেই আছেন।
হ্যাঁ, ঢাকা সিটি।
থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন, যশোর থেকে আসছেন, কোথা থেকে আসছেন?
যশোর। জি।
জি, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন, ফেনী থেকে আসছেন,
আমি আসছি ফেনী থেকে। জি।
জি, আমি আসছি ঠাকুরগাঁও থেকে, পঞ্চগড়।
পঞ্চগড় থেকে আসছেন, আসছেন নরসিংদী থেকে আসছেন, কক্সবাজার থেকে আসছেন,
জি, আমি নরসিংদী থেকে আসছি। আমি কক্সবাজার থেকে।
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে,
নোয়াখালী মাইজদি থেকে আসছি।
নোয়াখালী মাইজদি থেকে আসছেন,
ভাই কুমিল্লা
আবার রেখে দেবেন, এটা আমার,
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছেন, লক্ষ্মীপুর থেকে আসছেন, থেকে আসছেন,
লক্ষ্মীপুর থেকে। জি।
ভাই হেডটা লিসেন,
ভাই নড়াইল থেকে। কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আর কোথা থেকে আসছেন ভাই?
আমি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে আসছেন না? আচ্ছা, এই কাজ শিখে কি আসলে মনে হয় যে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোথা থেকে আসছেন?
এটা পড়া
পাবনা।
পাবনা থেকে আসছেন। ইনকাম করা সম্ভব?
আরো বেশি সম্ভব।
ওটা তাই করেন কয়েকবার।
আরো বেশি সম্ভব। ভালো। আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি ভাইয়া।
বগুড়া থেকে আসছেন। কোথা থেকে আসছেন?
ভাই আমি মানিকগঞ্জ থেকে। জি, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন, মাদারীপুর থেকে আসছেন।
মাদারীপুর থেকে। জি।
আসলে এই যে ওনারা যে বলে, অনেক কিছু বলে যে মাসে এইভাবে টাকা কামানো যাবে, এই কাজ শিখাই দিবে, আসলে ওনাদের কথার সাথে কি মিল আছে কিনা?
জি অবশ্যই, ওনারা যেভাবে বলছিল ঠিক সেভাবে ওনাদের কাজ দেখাচ্ছে, হ্যাঁ, এবং প্র্যাকটিক্যালি দেখাচ্ছে।
মানে প্র্যাকটিক্যালি একদম, মানে ওই যে ভিডিওতে যে এইভাবে এইভাবে লাগাইতে হবে, পরে আপনি নিজে মোবাইল কিনে লাগাবেন এরকম কিছু না।
হ্যাঁ, না ওইভাবে কিছু হবে না, না এরকম না, উনি সরাসরি প্র্যাকটিক্যালি আমাদের কিছুক্ষণ আগেও দেখাইছে, যেটা যেটা এখন আমরা কাজ করতেছি।
জি জি, এখন কাজ করতেছে। এগুলি কি ভাই আপনি নিজে কিনছেন নাকি?
জি না, এটা আমাদের প্রশিক্ষণ থেকেই দিছে, আমাদের কাজ করার জন্য।
মানে উনি দিছে, মানে বাইরে থেকে কিছু কিনতে হয় নাই?
জি না, বাড়ি থেকে বাইরে থেকে আমাদের কিছুই কেনা প্রয়োজন হয় না, সব রুবেল স্যারই দিচ্ছে।
এই মিটার মুটার যা আছে সম্পূর্ণ ওনাদের নাকি করতেছে নাকি?
হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে এমন এমন ভয়েস দিছে আমার একদম বুকটা ভরে গেছে। কয় কি আলহামদুলিল্লাহ আজকের ইনকাম 600 টাকা, আজকের ইনকাম এত টাকা, আজকের ইনকাম অত টাকা।
মানে একদম বলে দিচ্ছে একদম একদম দেখেন মাশাআল্লাহ, মানে দেখাই দিতেছেন একদম হাতে কলমে কিভাবে কাজ করতে হবে কিভাবে।
সবাই সবাই দেন কাজ করতেছে। জি ভাই, জি না আমি সবাই ভাই, কেন টিভিতে দেখালে হ্যাঁ আমার হাত দেখতে পারেন, জাস্ট মনিটরের ভিতরে এই যে এটা ক্যামেরা, এটা 4K camera, এটার ভিতরে আমি যা যেমন তাই দেখবে, কিন্তু আমি হাত হ্যান্ড স্কিল কিভাবে লড়াইতেছি অল্প অল্প, আমার অলরেডি হ্যাঁ অল্প অনলি 13 জন 10 জন করে আমি নিয়ে নিয়ে আমি বেস করে শিখাই।
জি জি, এটাও camera, মানে অল্প অল্প করে নিয়ে একদম সুন্দর করে দেখায়। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? কেমন আছেন ভাই?
ভাই কি শুরু করে দিছেন একদম এইভাবেই?
ভাই মোবাইল ঠিক করতেছি ভাই। জি ভাই, জি ভাই, এই মাইক্রোস্কোপ ছাড়া মোবাইল, এটা মোবাইল লাগবে না ভাই, একদম এটা ছাড়া এটা স্পষ্ট দেখা যাবে।
মোবাইল দিয়ে মোবাইল ঠিক, মানে এটা লাগবে না, দরকারই নাই।
দেখেন তো কি না দেখবেন আপনি, একদম সেম সেম একদম।
কিভাবে ভাই সম্ভব কি? একদম মানে এটা দিয়ে যেভাবে দেখা যায় ওইটা সেম টু সেম। এটা তো ভাই চোখ লাগায় রাখতে হয়, এটা লাগানো লাগতেছে না, স্পষ্ট থাকতেছে একদম।
আর এটা আমি বাস স্পষ্ট স্পষ্ট। কেননা ভাই আমি বলি একটু আপনার উদাহরণ দেয়, অনেকে বলে মাইক্রোস্কোপ লাগবো, মাইক্রোস্কোপ লাগবো। আরে ভাই মাইক্রোস্কোপ ছাড়া কাজ করা যাবে, সবার হাতে তো মোবাইল আছে।
এই টেকনিক শিখাই দিতেছেন একদম।
জি ভাই, একদম মাইক্রোস্কোপ ছাড়া সব দেখতে পারবো নি।
এটা কিনতে তো ভাই অনেক টাকা লাগে, 24,000 টাকা লাগে।
24,000 টাকা লাগে, উনি কাজে করে না, এই 24,000 টাকা নাই আর কাজও শুরু করে না। এই দেন সিপিও, স্মার্টফোন থাকলে সিপিও, আমি এই দেন সিপিও পরিষ্কার করে বলদ বানানো যাবে কিভাবে সব দেখা যাবে একদম স্পষ্ট।
খালি জাস্ট একটা স্মার্টফোন থাকলে হবে নাকি? মানে একদম স্পষ্ট কিন্তু দেখা যাইতেছে, মানে এটা থেকেও ক্লিয়ার দেখা যাচ্ছে একদম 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 দেখেন মাশাআল্লাহ।
মোট কথা
আর এগুলি কি এবারে নতুন ব্যাচ নাকি ভাই?
জি, এগুলো সব নতুন ব্যাচ, একদম নতুন ব্যাচ।
একবারে নতুন কোচিং সেন্টার মনে হয় বড় হয়েছে ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ কোচিং সেন্টার বড় করছি, কেননা 20 জনের ব্যাচ করছি এটা।
একবারে 20 জন, এক ক্লাসে 20 জন থাকতেছে।
জি ভাই, জি, কেননা মাইক্রোস্কোপ ছাড়া যে কাজ করা যায় এটা আপনি তো আজকে প্রমাণ পাইলেন।
জি জি, একদম সরজমিনে আমি তো আইসেই দেখলাম ভাই যে কাজ করতেছেন।
বাস তারপর ইনশাল্লাহ যদি এটা তো ব্যবহার দেখাই দিব, কথা বুঝেন নাই?
জি জি,
কারণ অনেকের ভাই ক্যাশ নাই দেখা বিজনেস শুরু করে না, কিন্তু এটা নিউ টেকনিক।
মানে ক্যাশ নাই দেখে। আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু দেখানো সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে সরাসরি আগে আপনি অ্যাড্রেসটা বলে দেন,
যে আমার অ্যাড্রেস হলো আমার ঢাকা হাতিরঝিলের পাশে, দক্ষিণ বাড্ডা তিতাসর মামুনুর জামে মসজিদের পাশে আমার বিল্ডিং, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং,
এটার কত নম্বর তালা থাকতেছে?
পাঁচতলা, আপনার পাঁচতলার আমার এক সাইডের নিচে আমাদের ট্রেনিং সেন্টার ব্যানার আছে, ব্যানার আসলে জি, কিন্তু এটা খালি ছিল
ব্যানার দেখে দেখে চলে আসতে পারবে। বাই বাই, এই যে আপনাদের স্টুডেন্টরাও এই অ্যাপ্লাই করা শুরু করে দিছে একদম।
একদম অ্যাপ্লাই করে দিচ্ছি। কেননা আমার কথা হলো ভাই, যার টাকা নাই আইসি কি ছেড়ে দিব, যে কোনো মোবাইলে কাজ আসবে ইনশাল্লাহ করতে পারবে।
জি জি, না না করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সরাসরি যারা তো আসবে আসবেই, এখন আপনার সাথে কথা বলতে চাইলে যারা আসতে পারবে না তারা কিভাবে কথা বলবে?
আমার নাম্বারটা যে যদি আমাদের এখানে যদি না আসতে চায় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। কন্ট্যাক্ট করার পর আমরা নাম্বার দেবো, বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারে 2000 টাকা পেমেন্ট করতে হবে বুকিং এর জন্য।
জি জি,
কারণ আমি বুকিং ছাড়া স্টুডেন্ট নেই না, কারণ আমার সিট অল্প সিট, অল্প সিটে আমি বুকিং নিয়ে রাখি,
বুকিং এর জন্য। জি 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 জি, বুকিং কে কোন সময় আসবে ওই শিডিউল অনুযায়ী ওটা দেওয়া থাকে আর কি।
শিডিউল অনুযায়ী নিয়ে রাখি আর কি।
আচ্ছা, তো ভাই আপনার সাথে তো বরাবর সবসময় আমরা কথা বলি, তার আগে আমি স্টুডেন্ট গুলোর একটু পরিচয় হয়নি নাকি?
জি ভাই অবশ্যই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বারাকাতুহু।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি ঢাকার ভিতরে আছি, মালিবাগ।
মানে ঢাকা সিটির ভিতরেই আছেন আর কি।
হ্যাঁ, ঢাকা সিটি মালিবাগের।
আচ্ছা, কতদিন ক্লাসের বয়স হইতে চলতেছে?
বর্তমান ক্লাস চলতেছে আমাদের প্রায় আছে, আমরা 10 তারিখ থেকে শুরু করছি, আজকে 9 তারিখ। তো মাঝখানে এখন শুক্রবার বন্ধ গেছে, তো 8 দিন রানিং চলতেছে।
8-10 দিন অলরেডি চলে গেছে আর কি।
হ্যাঁ, 8-10 দিন।
আচ্ছা আচ্ছা, মনে হইতেছে আসলে এটা শিখে কোনো কিছু করা যাবে কিনা?
ভাই, এটা শিখে কোনো কিছু করা যাবে কিনা, এটা হচ্ছে যে আপনি এটাতে আমি দেখতেছি আমার ফিউচার, ঠিক আছে?
এটাতে আপনার ফিউচার দেখতেছেন, মানে ভবিষ্যতে কি করতে পারবেন এটা এখন আসার পর যে উনি শিখাই দিছে
আমি আর বাকি আল্লাহর রহমতে যা হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। এই জায়গায় কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে না বাইরে থেকে থাকা খাওয়ার?
হ্যাঁ, না এই জায়গায় খাওয়া থাকার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
মানে সুব্যবস্থা ওনারা করে দিচ্ছে।
হ্যাঁ, সবই আছে।
আসলে ওনারা যেভাবে বলছে যে খাওয়া থাকা সবকিছু সুব্যবস্থা আছে, সেম টু সেম আছে কিনা?
সেমই। আমি
না শুধু এই জায়গায় কোচিং করাইতেছে আবার বস্তিতে নিয়ে রাখে, কোনটা?
না না না, আমি প্রথমে দেখছি এর আগে যে খুঁজতেছিলাম যে আসলে সঠিক কোনটা পাবো, তো আমি ইউটিউবে দেখে দেখে তারপরে আমি এটার সন্ধান পাই, তারপর বুঝলাম যে এই জায়গায় আসলে মনে হয় ভালো হবে।
জি জি,
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভবিষ্যতে আশা করা যায় কিছু না কিছু করা যাবে ইনশাআল্লাহ।
পরে আমি এই জায়গায় আসলাম, যেরকম আমি ইউটিউবে দেখেছি সেম টু সেম ওইরকমই পাইছি।
সেম টু সেম ওইভাবেই কাজ শিখায়,
হ্যাঁ, ওইভাবে কাজও শেখায়, আর বরঞ্চ আরো মানে নামাজের জন্য যেরকম গুরুত্ব দেয় এনারা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় যেরকম নামাজের গুরুত্ব দেয়, আমার আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
মানে ইসলামিক মাইন্ডের একটু বেশি থাকে আর কি। খুব খুশি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন?
যশোর।
যশোর থেকে আসছেন।
জি।
কাজ ওনারা যেভাবে বলতেছে যে হাতে কলমে শিখাই দেয়, সেম টু সেম কি শিখাই দেয় কিনা?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট? আশা করা যায় এটা শিখে কিছু করা যাবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই কোথা থেকে আসছেন?
জি, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন। সিরাজগঞ্জের লোক একটু চালাক হয় বেশি ভালো, যাই হোক।
জি জি
আচ্ছা, ওনারা যেভাবে বলছে যে আমরা হাতে কলমে যতগুলো ইকুইপমেন্ট লাগে সবকিছু কি দেয় নাকি?
জি আলহামদুলিল্লাহ অনেক সেম টু
নাকি আসার পরে বলে যে এটা কিনে আনেন ওটা কিনে আনেন, এরকম কিছু বলে কিনা?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেম টু সেম আমরা ভিডিওতে যেমন দেখেছি ঠিক তেমনই পাইছি সবকিছু।
মানে যন্ত্রপাতি যা লাগে ওনারা দিয়ে দেয়, মানে বাইরে থেকে এক্সট্রা ভাবে কিছু আনতে হয় না, একবারে খাওয়া দাওয়া এই জায়গায় ব্যবস্থা আছে।
জি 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 সবকিছু। না, বাইরে থেকে কিছু কিনতে হয় না, সব এখান থেকে। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি জি।
তুমি ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এটা এটা কি করতেছেন ভাই?
এটা এটা রুবেল ভাই শিখিয়ে দিয়েছে।
এটা কে শিখাই দিছে? এটা শিখাই দিছে, মানে এইভাবে কাজ করতে হবে।
জি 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 জি, এভাবে মাইক্রোসফট লাগবে না, নিজের হাতের স্মার্টফোন দিয়ে এটা মানে সবকিছু করা যাবে।
এখন মাইক্রোস্কোপ লাগবে না নাকি? মাশাআল্লাহ, দেখেন একদম মানে 25,000 টাকা সেভ করে দিছে।
25,000 টাকা সেভ একবারে।
আপনি কোথা থেকে আসছেন বললেন?
জি জি, আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
জি আমি আসছি ঠাকুরগাঁও থেকে, পঞ্চগড়।
পঞ্চগড় থেকে আসছেন। বলেন কি ভাই, এখন কি খাওয়া দাওয়া এনাদের এই জায়গায় না বাহির থেকে করতে হয়?
না না, এখানে।
মানে সম্পূর্ণ ব্যবস্থা এই জায়গা থেকে নাকি?
জি জি, এখান থেকেই।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
জি আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে আসছেন, আমার নানির বাড়ি এলাকা।
জি।
যাই হোক, আসলে এখন কিসের কাজ শিখতেছেন?
ক্যাপাসিটি উড়াইতেছি ছোট ছোট জিনিস।
ক্যাপাসিটার বা পাওয়ারের যে কাজগুলি এগুলি শিখাইতেছে, মানে কত হিটে কিভাবে উঠাইতে হবে এই টেকনিকগুলো কি, মানে হাতের যে কাজগুলি এগুলি করাইতেছে, মানে মুখে বলেই শেষ না, মানে একদম মাদারবোর্ড ধরাই দিছে, একদম আপনাকে বলতেছে এভাবে এভাবে উঠায় লাগাইতে হবে নাকি?
যে সম্পূর্ণ শিখাতে। জি। না, জি জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, একটু বিরক্ত করলাম, খুব মনোযোগ দিয়ে কাজ করতেছেন ওখানে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আমি কক্সবাজার থেকে।
কোথা থেকে আসছেন ভাই? কক্সবাজার থেকে আসছেন। এই কাজ শিখে কি করতে চান ভাই?
আমি নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি, এখান থেকে যাই দোকান দিব।
এই জায়গার কোচিং শেষ করে দোকান দিবেন, নিজে উদ্যোক্তা হবেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
নোয়াখালী মাইজদি থেকে আসছি।
নোয়াখালী মাইজদি থেকে আসছেন। আচ্ছা, ওনারা যে ভিডিওতে বলে যে ভাই একদম বেসিক একদম অ্যাডভান্স সব কাজ শিখাই দিবে, আসলে কি শিখাবে?
যে শিখাবে সুন্দরভাবে, যে শিখাইতেছে।
অলরেডি শিখাইতেছে? কি কি কাজ শিখাবে বলছে ওনারা?
ওনারা ডিসপ্লে মানে অল এভারেস্ট মোবাইলে অল কাজ মোবাইল।
মানে অল কাজ শিখাই দিবে, আইফোনের সব শিখাই দিবে বলছে।
যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আবার রেখে দেবেন, এটা আমার
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছেন। এখন কি কাজ শিখতেছেন?
ভাই ক্যাপাসিটার তোলা আর কি।
ক্যাপাসিটার তোলা প্লাস আবার লাগানো, মানে একদম 100 100 হইতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছেন।
জি।
এখন কিসের কাজ করতেছেন?
ক্যাপাসিটার উঠাইতেছি আর কানেক্টর।
আজকে মূলত সবার ক্লাসটা হবে ক্যাপাসিটার নাকি?
জি।
আচ্ছা, এটা ওনারা যেভাবে শিখাইতেছে আসলে কি মনে হয় যে শিখতে পারবেন?
সমস্যা নেই, হিট দাও, নিজে বাজে নেমে যাবে,
জি ইনশাআল্লাহ,
যেভাবে শিখে শিখতে পারবেন ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নিজে বাজে নেমে যাবে। আর ফিট লাগে?
শিক্ষা কিছু ইনকাম করতে পারবেন, এই তো।
ও আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, নড়াইল থেকে।
থেকে আসছেন?
দিছেন
জি ভাই, জি।
থেকে আসছেন নাকি? আপনার এটা সন্ধানটা মূলত কিভাবে পেলেন?
এটা আমি ওনাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছি, দেখে তারপর আসছি।
দেখে তারপর আসছেন। আচ্ছা, ওনারা যে অ্যাডভান্স টাকা নেয়, আসলে কি প্রথমে মনে হয় না যে ওনারা টাকা 2000 মেরে দিবে?
না, এরকম না, তো অনেক ভিডিও দেখছি তাদের।
অনেকগুলি দেখছেন, তারপরেও আপনি মানে সন্দেহ হয় নাই আর কি।
জি, তারপরে না,
যাই হোক, আমরা তো ভাবছি যে ভিডিও দেয় তারপরে টাকা মেরে দেয় আর কি, টাকা নেওয়ার পর ব্লক করে দেয়, এরকম কিছু করে নাই, সরাসরি বুকিং নেওয়ার পর ক্লাসে নিয়ে নিছে।
না না, এরকম কিছু হয় নাই। জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। মনে হইতেছে এই কাজের সবচেয়ে বেশি কুমিল্লার লোক একটু বেশি থাকতেছে নাকি?
জি জি।
আচ্ছা, ওনারা যেভাবে হাতে কলমে দেখানোর কথা, মানে একসাথে সবাই বুঝায় দেয়, আসলে কিভাবে বুঝায় দেয়?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বোঝায়।
না শুধু খালি বলে যে না এইভাবে এইভাবে করবেন বা ভিডিও দিয়ে দেয় যে আপনারা এইভাবে শিক্ষা নেন,
জট হয়ে গেছে,
না না,
এরকম না?
জট হলে বান্ধে
ওনারা যেভাবে বলছে সেভাবেই করতেছি। আমাদেরকে মাদারবোর্ড দিয়ে দিচ্ছে।
মাদারবোর্ড সবাই দিয়ে দিছে নাকি?
হ্যাঁ
এইভাবে উড়াইতে হবে, এইভাবে কাজ করতে হবে নাকি?
জি, আমাদেরকে প্রথমে দেখাই দেয়, তারপরে আমরা নিজের হাতে ধরে করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতে পাচ্ছেন পুরাই একদম সেম টু সেম নিয়ে নিয়েছেন। আর কোথা থেকে আসছেন ভাই?
আমি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই কাজ শিখে কি আসলে মনে হয় যে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আরো বেশি করা যাবে।
এর বেশিও করা যাবে?
হ্যাঁ।
মানে উনি যে কাজ শিখাইতেছে আসলে করা সম্ভব নাকি?
হ্যাঁ, জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
এটা করা
পাবনা।
পাবনা থেকে আসছেন। যে ভাই উনি তো অনেক চাপা মারে যে মাসে 1 লাখ 1.5 লাখ 50,000 টাকা ইনকাম করা যাবে, আসলে কি যাবে? যে কাজ শিখাইতেছে সম্ভব?
জি ইনশাল্লাহ যাবে, ইনশাল্লাহ যাবে। জি সম্ভব।
মানে কাজের ধরন দেখে বা কাজ আগে আপনার স্মার্টফোন যাদের কাছে ঠিক করাইছেন মনে হয় কি আসলে সম্ভব?
জি অবশ্যই সম্ভব, আরো বেশি সম্ভব।
মাসে 50,000 ইনকাম করা সম্ভব?
ওটা তাই করেন কয়েকবার, ওখানে জানি 100 100 হয়ে যায়।
আরো বেশি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি ভাইয়া।
বগুড়া থেকে আসছেন।
জি।
আচ্ছা, ওনারা যে বলছে যে একই জায়গার ভিতরে থাকা খাওয়া সম্পূর্ণ ওনাদের দায়িত্বে সুব্যবস্থা আছে, আসলে কি আছে নাকি?
জি। জি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া কি ভাই একদম লো না ভালো?
খাওয়া না, খাওয়া দাওয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
থাকার ব্যবস্থাটাও ভালো, আর যে ট্রেনিংটা করতেছি আমরা অনেক ভালো, ফ্রেন্ডলি তারা, বিহেভিয়ার সবকিছু অনেক ভালোভাবে বোঝায়।
মানে যথেষ্ট যেভাবে শিক্ষা দেওয়ার দরকার এভাবেই শিক্ষা দিতেছে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ভাই আমি মানিকগঞ্জ থেকে। জি, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন। আসলে এখন কিসের কাজ করতেছেন ভাই?
এখন আমি ভাই কানেক্টর উঠে আবার লাগাইছি, তো এটা এখন লাগাইছি।
কানেক্টর উঠায় আবার লাগাইতেছেন, আবার উঠাবেন আবার লাগাবেন নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, আজকে এটাই।
মানে হাত একদম ক্লিয়ার করা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে আসছেন।
জি।
আসলে এই যে ওনারা যে বলে অনেক কিছু বলে যে মাসে এইভাবে টাকা কামানো যাবে, এই কাজ শিখাই দিবে, আসলে ওনাদের কথার সাথে কি মিল আছে কিনা?
জি অবশ্যই, ওনারা যেভাবে বলছিল ঠিক সেভাবেই ওনাদের কাজ দেখাচ্ছে, হ্যাঁ, এবং প্র্যাকটিক্যালি দেখাচ্ছে।
মানে প্র্যাকটিক্যালি একদম, মানে ওই যে ভিডিওতে যে এইভাবে এইভাবে লাগাইতে হবে, পরে আপনি নিজে মোবাইল কিনে লাগাবেন এরকম কিছু না।
হ্যাঁ, না ওইভাবে কিছু বলে না, না এরকম না, উনি সরাসরি প্র্যাকটিক্যালি আমাদের কিছুক্ষণ আগেও দেখাইছে, যেটা যেটা এখন আমরা কাজ করতেছি।
জি জি, এখন কাজ করতেছে। এগুলি কি ভাই আপনি নিজে কিনছেন নাকি?
জি না, এটা আমাদের প্রশিক্ষণ থেকেই দিচ্ছে, আমাদের কাজ করার জন্য।
মানে উনিই দিছে, মানে বাইরে থেকে কিছু কিনতে হয় নাই?
জি না, বাড়ি থেকে, বাসা বাড়ি বাইরে থেকে আমাদের কিছুই কিনা প্রয়োজন হয় না, সব সব রুবেল স্যারই দিছে।
এই মিটার মুটার যা আছে সম্পূর্ণ ওনাদের নাকি? সব রুবেল স্যার দিছে।
হ্যাঁ।
ধন্যবাদ। তো রুবেল ভাই, বিভিন্ন জেলা থেকে তো ভাই আসছে, মোটামুটি আমার হিমশিম লেগে গেছে, মানে সবার নিতে গেলে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবার ইন্টারভেনশন ভালো, কারণ আমি
শুধু এটা তো আমি এক রুমে নিতে পারলাম, আমি ওই সাইডেও দেখলাম আরো দুই একটা রুমে আছে আর কি।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সবাই তো ভাই সম্ভব না নেওয়ার। আর মূলত যতটুকু আমরা জানার ওনাদের মুখ থেকেই শুনছি আপনার, ঠিক আছে?
এই কজন দেখছেন আলহামদুলিল্লাহ ভাই। সত্য কথা বলতে কি, যদি এই মাসে আমি যদি 150 আপনি নিতাম স্টুডেন্ট, তাও নিতে পারতাম, কারণ আমি এত না, এত পরিমাণ আমাদের বাংলাদেশে বেকারত্ব, যাকে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার বেকারত্ব দূর করে।
জি জি, মানে এই পরিমাণে নক দিছে
হ্যাঁ, শুধু মোবাইল সক্টর না, যে কোনো জায়গায় কাজ করে যেন খাইতে পারে। কেন ভাই, এখানে আমার অল্প সিট, কারণ এখানে 20 জন, ওই রুমে 13-14 জন, এইগুলা আমার প্রায় 70, দুই বেলা তো 70 জন, দুই বেলা ডাবল ব্যাচ, কিন্তু 70 জন আমি যদি এই মাসে ইচ্ছা করলে আরো নিতে পারতাম, কিন্তু আরো বেশি নিলে আবার আমার ক্ষতি, প্লাস আমি আবার ভালো করে দিতে পারি।
খাইতে পারে। জি জি, মানে ডাবল ক্লাস হয়, মানে সকাল বিকেল হয়, মানে ডাবল নেওয়া যায়,
কারণ আমি চাই একটা স্টুডেন্ট জানি বাইরে জানি বুলেট হয়ে বাইরে, একদম বুলেট জানি ইনকাম করতে পারে।
মানে এক একটা বুলেট, মানে যায় যাতে ইনকাম শুরু করে।
কারণ আমি এখন অলরেডি ভাই আপনার দেখা পারবো, এই যে অলরেডি কাজ করতেছে সবাই, এই যে হ্যাঁ টেলিগ্রাম গ্রুপে এমন এমন ভয়েস দিচ্ছে আমার একদম বুকটা ভরে গেছে, কয় কি আলহামদুলিল্লাহ আজকের ইনকাম 600 টাকা, আজকের ইনকাম এত টাকা, আজকের ইনকাম অত টাকা, সবাই সবাই দেন কাজ করতেছে
জি জি, অলরেডি কাজ করতেছে নাকি? মানে একদম বলে দিচ্ছে, একদম একদম দেখেন মাশাআল্লাহ, মানে স্টুডেন্টরা এখনো কানেক্টেড আছে, মানে কোচিং শেষ কিন্তু কাজ শেষ না।
স্টুডেন্টরা, বাস কাটিং শেষ। অলরেডি এই যে দেন 154 মেম্বার অলরেডি কাজ করতেছে, এবং কি প্লাস আমার 200 আপ হয়ে গেছে স্টুডেন্ট।
154 মেম্বার
কিন্তু আমি অল্প নেই, অল্পতে শিখাই, আর যারা দুর্বল তাদেরকে আমি রাখি না, কেননা চাই না ওনাদের হারাম টাকা, মানে ওনাদের টাকাটা হালাল, কিন্তু আমার পকেটে যেন হারাম হয়ে না ঢুকে।
আপ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই, যথেষ্ট আমরা যতটুকু জানার চেষ্টা করছি ওনাদের মুখ থেকে শুনলাম, তো এই কোর্সগুলি কিভাবে কত টাকা কিভাবে নিতেছেন এটা যদি একটু বলতেন আমাদের।
জি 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 ভাই, আমার এখানে দুইটা লেভেল, একটা হলো বেসিক লেভেল, একটা অ্যাডভান্স লেভেল। ধরেন অনেকে মনে করে না ভাই আমার টাকা নাই, অনলি আমি শুধু ডিসপ্লে ব্যাটারি ট্যাটারি লাগাই আলহামদুলিল্লাহ আমি যা কামাইতে পারি, ডাইল ভাত না ভাই, এটা দিয়ে আপনি মাসে 30 40 50 হাজার টাকা আমার সম্ভব বেসিক লেভেল দিয়ে, কেননা কাজগুলো এটাই বেশি।
জি জি, মানে ডাল ভাত খেয়ে থাকতে হয় ইনশাআল্লাহ, মানে শুধু বেসিক লেভেলটা যেটা এটাই বেশি থাকে এই রেগুলার, মানে
হ্যাঁ এটাই। আর যারা অ্যাডভান্স যারা নাই, কারা যারা মার্কেটে অলরেডি কাজ করতেছে তারা বেশি রানিং দোকান, ধরেন 6 বছর 3 বছর 1 বছর করছে, জাস্ট ওনাদের সিপিইউ রিবিলিং এগুলো।
রানিং করতেছে। আচ্ছা, বেসিকে কি কি কাজ থাকতেছে, অ্যাডভান্সে কি কি কাজ থাকতেছে একটু বলে দিবেন।
আচ্ছা বেসিকে থাকতেছে ব্যাকসেল চেঞ্জ, একটা মোবাইলের এই যে দেন আমার কাছে কত মোবাইল আছে, বেসিক চেঞ্জ, বেসিকের মধ্যে back shell, camera, display, battery যাবতীয় যত কিছু আছে, মানে টুকটাক চেঞ্জ, সব চেঞ্জের কাজ, ফিঙ্গার, ব্যাটারি চেঞ্জ, সবগুলা, এগুলা সব এগুলো নতুন ব্যাটারি কিভাবে চেঞ্জ করতে হবে, এগুলো বেসিক লেভেলে।
ব্যাকশেল চেঞ্জ, মানে back shell, মানে চেঞ্জ, এই যে চেঞ্জের কাজ থাকতেছে, এই যে ডিসপ্লে চেঞ্জ এরকম থাকছে, এটা হলো বেসিক লেভেল।
জি, অ্যাডভান্স হলো অনলি মাদারবোর্ড, সিপিইউটা কিভাবে উঠাবে, কিভাবে লাগাবে, সিপিইউ কি কারণে উঠাবো, কি কারণে লাগাবো, পাওয়ার আইসি কিভাবে কি কারণে লাগাবো, কি কারণে উঠাবো, সবগুলো ডায়াগ্রামের মাধ্যমে শিখায়।
আচ্ছা, অ্যাডভান্সে কি থাকতেছে? একদম এই দেখেন একদম আমি তো আইসে দেখলাম ভাই আপনি একদম গোল মিটিং করে সবকিছু দেখাই দিতেছেন একদম হাতে কলমে কিভাবে কাজ করতে হবে কিভাবে।
জি ভাই, জি না, আমি সবাই ভাই, কেন টিভিতে দেখালে হ্যাঁ আমার হাত দেখতে পারেন, জাস্ট মনিটরের ভিতরে এই যে এটাও ক্যামেরা, এটা 4K camera, এটার ভিতরে আমি যা যাব তাই দেখবে, কিন্তু আমি হাত হ্যান্ড স্কিল কিভাবে লড়াইতেছি অল্প অল্প, আমার অলরেডি হ্যাঁ অল্প অনলি 13 জন 10 জন করে আমি নিয়ে নিয়ে আমি বেস করে শিখাই।
জি জি, এটাও ক্যামেরা, মানে অল্প অল্প করে নিয়ে একদম সুন্দর করে দেখায়,
আমার কষ্ট হয় বরঞ্চ সবারই দেখাইলে আমি একবারে সারা, বরঞ্চ এখানে আমার দুইবারে দেখালে, তিন চারবার দেখালে অনেক টাইম, তারপর আমি এভাবেই দেখাবো।
কিন্তু তিন চারবারে দেখাইতে হইতাছে। আচ্ছা, অ্যাডভান্স কত নিতেছেন আর বেসিকটা কত নিতেছেন এটা একটু বলুন।
অ্যাডভান্স লেভেল অনলি 15,000, বেসিক লেভেল অনলি 15,000 টাকা, 15,000, এবং কি আইফোন সহকারে, আইফোনের ভালো সব একদম এভরিথিং ওয়েল, কিভাবে ডিসপ্লে ব্যাটারি ট্যাটারি সব চেঞ্জ করতে হবে, ওটা সহকারে অনলি 15,000 টাকা কোর্স ফি।
অনলি 15,000 টাকা। আইফোনের ব্যাকশেল ম্যাকশেল চেঞ্জ করা সহকারে একদম অনলি 15,000 টাকা কোর্স ফি থাকতেছে।
জি ভাই, জি ভাই, যেখানে অনেকে অনেক টাকা নেয়, কিন্তু আমি 15,000 টাকা। এবার মাদারবোর্ডে আসি, মাদারবোর্ডে যেহেতু কাজটা কেউ শিখে, আপাতত আমি 20,000 টাকা নিচ্ছি মাদারবোর্ডের কাজ,
মাদারবোর্ডের কাজ, মাদারবোর্ডের একটা সম্পূর্ণ কাজ, ডায়াগ্রাম সহ,
একদম সব ধরনের কাজ, ডায়াগ্রাম, অনেক জায়গায় ডায়াগ্রাম কোর্সটা অনলি 15,000 টাকা, সেটা আমি 15,000 প্লাস হ্যান্ড স্কিল অ্যাডভান্স, মানে হ্যান্ড স্কিল প্লাস ডায়াগ্রাম দুইটা মিলে 20,000 টাকা।
মানে অ্যাডভান্সে দিয়ে দিতেছেন একদম। আচ্ছা, তো ভাই আমাদের তো প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক স্টুডেন্টরা নক দিবে, তো তারা তো এত টাকা দিয়ে ভাই শিখতে পারবে না, তাদের জন্য কি রাখছেন, কি সুযোগ সুবিধা রাখছেন?
জি ভাই, এই জন্য ভাই সুযোগ সুবিধা রাখছি ভাই, কেননা আমি চাই রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট জানি প্রত্যেকটা জায়গা ছড়ায় জায়গা, পুরো বাংলাদেশ, বিদেশ, এবং আমার স্টুডেন্ট কানাডা আছে, আমেরিকা আছে, তারপরে বাহরাইন আছে, দুবাই আছে, সৌদি আরব, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট আছে।
মানে সব জায়গায়
কারণ আজকে থেকে না, প্রায় 1 বছর ধরে আমি এই লাইনে।
এই লাইনে। আচ্ছা, এই দুইটা তো ভাই 35,000 টাকা দাম, এখন ওনাদের জন্য সুযোগ সুবিধাটা কতটুকু না?
জি জি, সুযোগ সুবিধা হলে আমার এখন আপাতত ডিসকাউন্ট, এবং কি আপনি যেভাবে সার্ভিস দিতেছেন আলহামদুলিল্লাহ, আপনার দ্বারা যদি কয়টা স্টুডেন্ট আসে শুক্র আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
আপাতত আমি দুইটা যদি কেউ নেয় নতুন স্টুডেন্টের জন্য 10,000 টাকা ছাড়, অনলি 25,000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে অ্যাডভান্স 25,000।
মানে বেসিক প্লাস অ্যাডভান্স মাত্র 25,000 টাকা।
আর যদি একটা একটা নেয়, একটা একটা নেয় তাহলে এটা 15,000 20,000 এটা লাগবে।
আচ্ছা, আর থাকা খাওয়ার ব্যাপারটা এটা লাগবে। আচ্ছা, তখন মাত্র 25,000-এ।
আর যদি দুইটা একসাথে নেয় তাহলে 25,000 টাকা। জি ভাই,
আচ্ছা ভাই, থাকা খাওয়ার ব্যাপারটা এটা কি ফ্রি নাকি?
থাকা তো কথাই নেই, থাকাও ফ্রি, থাকাও ফ্রি, থাকাটা ফ্রি, কিন্তু ফ্রি ফ্রি এক রুমে 3-4 জন শেয়ার করতে হবে, কেননা আমরা বাড়িতে ঘুমাই এক বিছনা একজন, কিন্তু এখানে খাট নাই, ডালা বিছনা বা এক রুমে, কেননা বিদেশ যারা থাকছে, মাদ্রাসা যারা থাকছে তারা বুঝে, এক বিছনা এক বিছনা আলাদা আলাদা বেড, এক রুমে 4-5 জন করে।
থাকা ফ্রি, আর খাবারটা একটু। জি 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 জি, এই জায়গায় যেহেতু সবাই স্টুডেন্ট, জি জি, 4-5 জন করে। আচ্ছা, থাকা ফ্রি, আর খাওয়ার কত নিতেছেন?
জি, খাবার খরচটা একদম ফ্রির মতন, দুই বেলা খাবার, গরুর মাংস, মুরগির মাংস, যা আমি খাই তারা ওনারাও তা খাবে, অনলি 3500 টাকা।
ফ্রির মতন করে। জি জি, same to same, অনলি 3500 টাকা।
জি বেলা
ভাই উনি যেটা বলতেছে আসলে কি ওটা ঠিক আছে?
খাওয়া কি সেম? উনি যেটা খায় আপনারা ওইটা খান, নাকি উনি গরুর মাংস খায় আপনারা ওই শাকসবজি, কোনটা একই সেম টু সেম নাকি? কত নিতেছেন?
অনলি 3500 টাকা ভাই খাবারের খরচ।
অনলি 3500 টাকা থাকতেছে।
জি, তারপরে ওনাদের মেজাজ যদি পছন্দ হয় খাবে, না খেলে বাইরেও খাইতে পারে, কোনো বাধ্যবাধকতা নাই।
বাইরে অসংখ্য হোটেল থাকতেছে, নিজের চয়েস মতো,
হ্যাঁ, হোটেল থাকাও যদি পছন্দ হয় থাকবে, না থাকলে বাইরে থাকবে, নো প্রবলেম, এখানে কোনো বাধ্যকতা কিছু নাই। জাস্ট কোচিংটা টাইম টু টাইম আসতে হবে, কারণ আমার কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুনগুলো ফলো করতে হবে, ফলো না করলে আমি কাট রাখি না, একদম না করে দিই।
বাধ্যকতার কিছু নেই, মানে যে টাইম ওই টাইম, এই নিয়মের বাইরে যাওয়া যাবে না। কাট, একদম বাদ।